বলে, যদি দাও দোজখের দলে, মনে কোনো দুঃখ রবে না, যদি পাই দিদার মদিনা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা। কাদেরী আজমিরি সিরকোটি আকা গৌসে মাইজভান্ডারী, তাজদারে হকীকত পে লাখোঁ সালাম মুস্তফা। সালাম শমে বজমে খাজা খাজেগান, খাজা গরিবে নওয়াজ, খাজা খাজেগান, খাজা আব্দুর রহমান, কুতুবুল আউলিয়া, সৈয়দ আহমদ শাহ, নায়েবে মুস্তফা, আকা তৈয়ব শাহ, মুর্শিদি হযরত কিবলা তাহের সাবের শাহ, রৌনকে আহলে সুন্নাত পে লাখোঁ সালাম মুস্তফা। সালাম শমে বজমে হাজত রওয়া মুশকিল কুশা, আকা গৌসে মাইজভান্ডারী और बाबा गुलाम रहमान, जिनके हर हर अदा सुन्नते मुस्तफा, ऐसे पीरे तरीकत पे लाखों सलाम मुস্তফা। সালাম শমে বজমে হেদায়ত। ইয়া ইলাহি সদকায়ে মিলাদে रसूल, ये सलामी आज ज़ाला हो कबूल, मदीना के चाँद हज़ारों सलाम, मदीना के चाँद लाखों सलाम, मदीना के चाँद करोड़ों सलाम, मदीना के चाँद बेहद सलाम।
তার পিতা ছেলের পাশে অবস্থান করছেন। ছেলেটির সন্ধান কেউ পেয়ে থাকলে আমাদের স্টেজে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মহান আল্লাহর কাছে প্রার্থনা করে দোয়া করি, আমি যা বলছি তা যেন আপনারা কারো কাজে না লাগে। কথা হবে, কেউ যদি কোনো ভুল করে বলেন,
হুজুর কেবলা সাহেবের শান,
এ পর্যায়ে পবিত্র নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশনে রাখছি জামিয়া ইসলামিয়া আরবিয়ার শিক্ষক মাওলানা মোহাম্মদ নাসিরউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই হুজুর আইন।
আমাদের গাড়িটা হুজুর কিবলা আলমের পেছনে থাকবে।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। ঈদ মিলাদুন্নবী है, दिल बड़ा मसरूर है, ईদ মিলাদুন बड़ा मसरूर है। ईद दीवानों की तो रात भी नूर वाला आया है, नूर मैं तो आया है।